প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, চ্যানেল APD রেচে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আপনাদের সামনে যে গাছটি নিয়ে উপস্থিত হয়েছি তার নাম বন ওকরা। এই গাছটি হয়তো আপনারা অনেকেই চেনেন। গ্রামে গঞ্জে পথের ধারে অনাবাদি জমিতে এই গাছটি দেখতে পাওয়া যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেষজ গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। আজকে আমি এর ঔষধি গুণাগুণ আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
বন ওকরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম ট্রায়ামফেটা রম্বইডিয়া। বন ওকরা গাছের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল এর সব অংশই বিভিন্ন রোগের প্রতিরোধ ও প্রতিকারে ব্যবহার করা হয়ে থাকে। এর শিকড় বেটে প্রলেপ দিলে ব্রণ দূর হয়। অর্শরোগ সারাতেও শিকড়ের নির্যাস খুবই উপকারী। বিভিন্ন রকম চর্মরোগ ও ডায়রিয়া রোগের ক্ষেত্রে এর পাতা ও শিকড়ের নির্যাস খুবই উপকারী। শিকড়ের নির্যাস চোখের সংক্রমণে খুব ভালো কাজ করে। বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশনে এই উদ্ভিদটি অত্যন্ত কার্যকরী। এর পাতার নির্যাস বিভিন্ন প্রদাহ ও ব্যথা বেদনায় খুব ভালো কাজ করে। আমাশয় ও পেটের ক্ষত নিরাময়ে এর পাতা ও শিকড়ের নির্যাস খুব ভালো কাজ করে। এর ফুল চিনি দিয়ে শরবত করে খেলে মেহরোগের উপশম ঘটে। বন ওকরার ফল প্রসূতির প্রসব বেদনা বাড়াতে সাহায্য করে। এর পাতার রস সামান্য লবণ সহযোগে দাঁতের গোড়ায় লাগালে মাড়ির ব্যথা ও দাঁতের পোকা দূর হয়। একে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করা উচিত।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের আজ এই বন ওকরা গাছের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করে শোনালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন ইউটিউব চ্যানেল APD race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।